সুপ্রিয় দর্শক, আপনি কি চান আপনার এ্যডেনিয়াম গাছে প্রায় সারা বছরই কিছু না কিছু ফুল থাকুক এবং সেই ফুল থেকে সিডপড বা বীজ পেতে চান? তাহলে আপনার বাগানে দেশি এ্যডেনিয়াম গাছ অবশ্যই রাখতে হবে। তাই আজ আমি আমার বাগানের বেশ কিছু দেশি অ্যাডেনিয়ামের গাছ আমি আপনাদেরকে দেখাবো। সবগুলো তো আর দেখানো সম্ভব নয়, কিছু সংখ্যক এ্যডেনিয়াম আমি আপনাদের কাছে তুলে ধরব। আমি Begum karima Haque ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, এখানে যে যে ভ্যারাইটিগুলো আমি দেখাচ্ছি সবই এগুলো দেশি ভ্যারাইটি এবং বীজ থেকে তৈরি। দেখুন, সারা বছরই এই গাছগুলোতে আমি কিছু না কিছু ফুল পেয়ে থাকি এবং সিডপটও পেয়ে থাকি। দেখতেই পাচ্ছেন, ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাচ্ছি। প্রত্যেকটা ফুল থেকে আমি সিডপট পেয়ে থাকি এই দেশি ভ্যারাইটি থেকে। আর প্রচুর চারাও তৈরি করে থাকি আমি আমার বাগানে। মোট কথা, আমাকে আর এ্যডেনিয়াম বাজার থেকে বা অন্য কোনো নার্সারি থেকে কিনে আনতে হয় না। আমি আমার এই দেশি ভ্যারাইটি গাছগুলো থেকেই অনেক অনেক সিডপট পেয়ে থাকি, তার থেকেই আমি চারা তৈরি করে নিই। এই দেশি ভ্যারাইটি গাছগুলো থেকে আমরা বেশ কিছু ডিজাইনও করে নিতে পারি, কারণ এই গাছগুলো খুবই হার্ডি হয়। গ্রাফটিংয়ের গাছে যেমন বেশি কিছু করতে গেলে সেটা মারা যাওয়ার ভয় থাকে, কিন্তু এতে সেটা হয় না। একে আমরা কাটিং করে বা যে কোনোভাবে হোক আমরা ডিজাইনার গাছ বানিয়ে নিতে পারি খুব সহজেই। আর এর কডেক্সগুলো খুবই সুন্দর হয়। গাছে ফুল থাক আর না থাক, গাছগুলোই দেখতে অনেক সুন্দর লাগে। খুব ছোট গাছে ডিজাইন অ্যাপ্লাই না করাই ভালো, সেটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। অন্তত এক বছর বয়সী গাছ থেকে আমরা আমাদের অভিজ্ঞতার মাধ্যমে আমরা যেমন চাই তেমনটি করে নিতে পারি। আমরা আমাদের দক্ষ অভিজ্ঞতা দ্বারা গাছকে যে কোনো রূপ দিয়ে নিতে পারি। গাছকে যদি ডিজাইনার বা ঝোপালো করতে চান, সেক্ষেত্রে আপনাকে তাহলে ফুলের মায়া ত্যাগ করতে হবে, কারণ গাছকে আমাদের মন মতো রূপ দিতে গেলে তাকে কাটাই ছাঁটাই করতে হবে। আর প্রুন করলে বা কাটাই ছাঁটাই করলে গাছে ফুল কম আসবে, এটা স্বাভাবিক। তার জন্য চিন্তার কোনো কারণ নেই, গাছ থাকলে ফুল একদিন পেয়েই যাবেন।
ফুল আমরা তখনই পাবো যখন এর ওপর আমাদের কাজ শেষ হয়ে যাবে, তারপর আমরা পর্যাপ্ত ফুল পাবো। আমরা যদি গাছকে ঝোপালো করতে চাই সেটা ছোট থেকেই করে নিতে পারি। মানে যা কিছু করার দরকার অন্তত এক বছর বয়সী গাছ থেকে করতে হবে। তো বন্ধুরা, আমার বাগানের কিছু দেশি এ্যডেনিয়াম আপনারা দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।